সালামকে মিথ্যে অফার দিয়ে চৌধুরী বাড়ি থেকে বের করে দিবে। চৌধুরী ম্যাডাম জানে না যে সালামি হচ্ছে চৌধুরী বাড়ির একমাত্র সন্তান, সালামি হচ্ছে চৌধুরী বাড়ির সন্তান, সালাম হচ্ছে চৌধুরী ম্যাডামের হারিয়ে যাওয়া সেই সন্তান। আমাদের আজকে ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা সবাই আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে তোমরা সবাই আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। বন্ধুরা, এবার জমে যাবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। একদিকে সালামকে বাড়ি থেকে চৌধুরী বাড়ি থেকে দূর দূর করে মিথ্যে অফার দিয়ে রোজা এবং চৌধুরী ম্যাডাম তাড়িয়ে দিবে। অন্যদিকে চৌধুরী ম্যাডাম এখনও খুঁজে বেড়াচ্ছে চৌধুরী ম্যাডামের হারিয়ে যাওয়া সেই সন্তানকে। আসলে সালামকে কাছে পেয়েও চিনতে পারলো না চৌধুরী ম্যাডাম। চৌধুরী ম্যাডাম তার নিজের সন্তানকে কাছে পেয়েও চিনতে পারলো না। মান অভিমান করে খুব শীঘ্রই সালাম তার নিজের এলাকা নিজের বাড়ি ছেড়ে শহর দেশে রওনা হয়ে যাবে। অন্যদিকে সালাম সম্পর্কে জানতে পারবে চৌধুরী ম্যাডাম। এরপর পাগলের মতো খোঁজাখুঁজি করবে সালামকে, কিন্তু সালামকে আর ফিরে পাবে না। সালাম অনেক দূরে চলে যাবে। সালাম খুব শীঘ্রই বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবে। খুব শীঘ্রই সালাম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হবে। এবার জমে যাবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। নিজের চাকর নিজে মনিব নাটকের আগামী ভিডিওটি হবে সেরা একটি ভিডিও এবং কষ্টের একটি ভিডিও। আগামী ভিডিওর মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটক।
বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন তোমাদেরকে বলে দিই, নিজে চাকর নিজে মনিব নাটকের 10 নম্বর ভিডিওটি আসবে নাকি আর কখনো আসবে না। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকের 10 নম্বর ভিডিওটি সবাই আগামী শুক্রবার দেখতে পারবে। বন্ধুরা, তোমরা কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের 10 নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছো কমেন্টে কিন্তু জানাবে।
প্রায় 30 বছর পর চৌধুরী পরিবারের হারানো সেই শান্তকে ফিরে পেয়েছে চৌধুরী ম্যাডাম। ইতিমধ্যে রোজা তো সালামের পরিচয় জানার পর অবাক হয়ে গিয়েছে, একবার মাটিতে বসে পড়ে। আসলে এতদিন যাকে মিথ্যা অপবাদ দিয়ে চৌধুরী বাড়ি থেকে বারবার বের করে দিয়েছিল, যার উপর এত নির্যাতন অত্যাচার করেছিল, সেই হচ্ছে চৌধুরী পরিবারের সন্তান। ইতিমধ্যে চৌধুরী পরিবারের মধ্যে শান্তি ফিরে এসেছে। ইতিমধ্যে চৌধুরী ম্যাডাম রোজার সাথে সালামের অর্থাৎ শান্তর বিয়ে ঠিক করে রাখছে। ইতিমধ্যে বিয়েও হয়ে গিয়েছে। ইতিমধ্যে বিয়ে হওয়ার পর থেকে সালাম মাঠের মধ্যে কাজ করতেছে। ইতিমধ্যে নিজেদের জায়গা জমি সয় সম্পত্তি সবকিছুর মধ্যে ফসল ফেলা দিয়েছে সালাম। বন্ধুরা, নিজে নিজে মনে নাটকটি আর কখনো আসবে না, আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, তোমরা কে কে মিস করবে কমেন্টে কিন্তু জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টে অপেক্ষা দেখলাম। বন্ধুরা, তোমরা কে কে নিজে চাকর নিজে মনে নাটকের 10, 11, 12 নম্বর ভিডিওগুলো আবারও নতুনভাবে দেখতে চাও কমেন্টে জানাও। তোমাদের সাপোর্টের উপর ভিত্তি করে নিয়ে আসা হবে। আর অবশ্যই আমাদের ছোট্ট MINHAJ BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের MINHAJ BD চ্যানেলের মাধ্যমে তোমরা নিজে চাকর নিজে মনে নাটকের এবং বিভিন্ন নাটকের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র মাত্র 1200টি। সবাই ছোট্ট তারিখে ফোন করে দাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।